তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও আপনাদের মধ্যে নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওর টপিক এমন যে টুর্নামেন্ট খেলে আসলাম, আমরা নিজেরা উইকলি নিলাম। তো যারা যারা আমাদের টুর্নামেন্ট ভিডিও দেখতে ভালোবাসেন ও টুর্নামেন্ট ভিডিও দেখেন অবশ্যই ভিডিও দেখবেন ও দেখুন সামনে কি হয়, আরও সামনে ইন্টারেস্টিং কাহিনী আছে। তো আমরা উইকলি নিলাম, তো ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরু হওয়ার আগে একটা কথাই বলবো, তো যারা যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই দেখবেন বেশি বেশি করে। তো এখন দেখবেন ল্যান্ডিং এর সময় ল্যান্ডিং হওয়ার আগে একটা কথা বলার ছিল, কথা যেমনই যে আজকে টুর্নামেন্টে মারা খাই ই খাই যাই খাই, তো একটা ম্যাচে মোটামুটি ভালো ইনকাম। যারা যারা আমাদের ভিডিও দেখছেন অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটা বেশি পক পক না করে করি। তো দেখেন এখন আমরা ল্যান্ডিং করতেছি, ল্যান্ডিং করবো আমরা এখন হলো বিমা শক্তিতে। তো বিমা শক্তিতে নামবো। তো ল্যান্ডিং করতে করতে এখনো বলতে যারা যারা আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব দুটি করে দেন। তো আপনাদের লাইক সাবস্ক্রাইবে আমরা মোটিভেট পাই ভিডিও বানাইতে। তো যাই হোক, এখন আমরা নিচের দিক নামতেছি। নিচের দিক নামার পর এখন ল্যান্ডিং করলাম। ল্যান্ডিং করার পর সামনে যাব, সামনে একটু ভুল ল্যান্ডিং করে ফেলেছি ভুলে। যাই হোক, আমরা এই জায়গায় টুর্নামেন্টটা করতেছি একটা মনে করেন রোম, মানে এটা আর কি একটা লোকাল টুর্নামেন্টই, বাট এটা স্লট নিচে এক জায়গাতে স্লট নিয়ে আমরা টুর্নামেন্ট করতে। যাই হোক, এই জায়গায় নামলাম, আমার প্রায় নেমে ফায়ার দিছে। ফায়ার দেওয়ার পর আমি এনে গ্লু মারবো, গ্লু মেরে এখন আমরা একটু মেডি করবো, হিল করে নেবো, হিলটা বাড়াইতে হবে, হেলথের অবস্থা অনেক খারাপ। তো আমরা এই লোকাল টুর্নামেন্ট নিয়েছি, আমরা ফুল স্কোয়াড ধরে নেমে এসেছি সব আমার ভাই ব্রাদার। যাই হোক, আমাদের স্কোয়াড, তো আমাদের যে হোয়াইট সিলভার স্কোয়াড আছে, আমাদের নাম চেঞ্জ করছি হোয়াইট সিলভার শ্যাডো। যাই হোক, ডাব্লিউ এল শ্যাডো দিছি। যাই হোক, এই জায়গায় নামলাম, একটু নেট প্রবলেম, নিচে থেকে এনিমি, এনিমিতে লাভ দিলাম, লাভ দিয়ে এনে দেখি এনিমি নাই। তো দেখি ঘরে যে এনিমি ফাইট নিচ্ছে, আমার ড্যামেজ দিচ্ছে উপর থেকে। তারপরে এনিমি এলো, একটা গুলি করলাম, গুলি করে মনে করেন ড্যামেজ দিয়ে যে নক করলাম, ও ফিনিশ দিয়ে দিল। নেটে খারাপ এই কারণে দেখা যাচ্ছে না। তো ওই জায়গাতে ফিনিশ দেওয়ার পর তো আমরা এনে একটা গুলো পেতে নিলাম, যাতে মনে করেন এনিমি না আসতে পারে। তো আমরা এনিমি করতেছি, হিল করে নিলাম। হিল বাড়িয়ে নেওয়ার পর তো এদিক দিয়ে যেতেছি যে এনিমি, এনিমিকে মারবো বলে। তো এদিক যেতেছি, যেতে যেতে জায়গা থেকে এনিমি একটা মেরে দিছি, মেরে দেওয়ার মনে করেন ওকে নক করে ফুল ক্লিয়ার করে দিলাম। তো ক্লিয়ার করার পর সামনে থেকে আরেকটা এনিমি, ওকে নক করলাম। নক করে দেওয়ার পর মনে করেন দুইটাকে ক্লিয়ার করলাম, এনে একটা ওইটাকে অটো ক্লিয়ার হয়ে গেছে। তো মোট মাঠ এখান থেকে মোটামুটি আমার তিনটে কিল আসে। তিনটে কিল আসার পর তো আমরা মনে করেন এই জায়গায় একটু বসে হিল বাড়িয়ে নিই। তো হেলথের অবস্থা একদম মানে অনেক খারাপ। যাই হোক, হেলথ বাড়িয়ে নিতেছি। হেলথ বাড়িয়ে নেওয়ার পর এই জায়গায় নামলাম, নামলাম এই জায়গায় সামনে একটু লুটমুট করবো। লুটটুট করার পর তো সামনে যাবো আগে, যে এক জায়গায় দেখি রিভাইভ হইতেছে। তো আমি কই দাঁড়াও দাঁড়াও আমি যাইতেছি। আমার টিমমেট তো মনে করেন আমাদের সমস্যা, এটা পার্মানেন্ট টিমমেট স্কোয়াড না, তো পার্মানেন্ট স্কোয়াড থাকলে ভালো। তো যাই হোক, সামনে যেতেছি, সামনে যেতে যেতে দেখি কি সামনে রিভাইভ দিতেছে। তো আমি না বুঝে তাকে একটু পাকনামি করে আমি একটু রাশ দিয়ে দিই। যতই হোক রাশ দেওয়ার পর এখানে দুইটা মেরে আমার খেয়ে দেয়। যাই হোক, ওটা বিষয় না, দুইটা মেরে আমি খেয়াল করিনি, ভাবছি মেরে দিতে পারবো, দেখি না আমার খেয়ে দিছে। খেয়ে দেওয়ার পরে জায়গা মেবি আমার ফিনিশ করে দিয়েছে, আমার নেট খারাপ বলে বুঝতে পারতেছি না। তো যাই হোক, ফিনিশ করে দিছে। ফিনিশ করে দেওয়ার পর এই জায়গা মনে করেন আমার টিমমেটকে বলছি রিভাইভ দেওয়ার, রিভাইভ অপশনে বসে আমার রিভাইভ করে দিতেছে।
তো যাই হোক, আবার নামতেছি, রিভাইভ করে দিয়েছি, ওরা আমাকে হিল করে দিয়েছে। তো হিল করার পর আমি নামতেছি নিচে, নিচের দিকে নেমে নেমে ভাবতেছি যে মারবো। তো আমার টিমমেটকে বলি তোমরা ওদের সামাল দাও, আমি নামতেছি নিচে। নামার পর মনে করো একটা প্লেয়ার বা দুইটা রেখা দেয়, দেখেন এই যে একটা নক নামতে নামতেই। তো এখন আমি ল্যান্ডিং করবো আমার লুটের কাছে। তো আমি নিচে নামতেছি, তারপর আবার একটাকে নক দিয়েছে, আরেকটাকে কড়া ড্যামেজ দিয়ে রাখছে। তো ড্যামেজ দেওয়ার পর নিচে নামলাম, নেমে হালকা পাতলা লুট করতে না করতেই আমাদের আটটা টিমমেট টপাস করে নক, দেখছেন নক হয়ে গেছে। তো নক হওয়ার পর আমরা সামনে যাচ্ছি যে এনিমি মারলো, মেরে এসে ওই আমার টিমমেটের চার নাম্বার ফাইট করতেছে। ফাইট করার পর এ জায়গায় এনিমিকে আমি ড্যামেজ দিই, ড্যামেজ ছিল গুল ড্যামেজ দিয়ে নক করে দিই, নক দিয়ে ফিনিশ করে দিই। প্রথমে যে দেখছেন আমি নামলাম ফাইটলাম ওই এনিমিরাই। তো এই জায়গাতে একটু হালকা পাতলা লুট করি, লুট করে নেওয়ার পর দেখবো, দেখি একটু সামনের দিকে আঁকাই, আঁকানোর পর মনে করেন দেখা হবে আবার। তো যাই হোক, এখন ভিডিওটা কাট করবো। কাট করার পর সামনে দেখি আবার এনিমি ফাইট করার জন্য প্রস্তুত নিতেছে। তো আমি ফাইট করার জন্য আগিয়ে যাই যে ফাইট করবো এখন। তো ফাইট করার জন্য আমি উপরে যাইতেছি। তো যাওয়ার পর দেখা যাক কী হয়। সামনে সামনে এনিমি আছে। তো ওই যে এনিমি আমি দেখছি এ জায়গা, এ জায়গা ফাইট করে আমার টিমমেট নক করে দিয়েছে। নক করে দেওয়ার পর তো আমি এখন এনিমি খুঁজতেছি। এনিমি খুঁজতে খুঁজতে দেখি আমাকে ফায়ার দিতেছে। তো আমাকে দেখলাম একটা ফায়ার দিচ্ছে। ফায়ার দেওয়ার পর আমি গ্লোয়ালের ব্যাকআপে বসে আমি ওই যে এনিমিটাকে দেখছি, দেখে এই জায়গায় এসে এইটিতে কয়েকটা বাড়ি দিলাম, বাড়ি দেওয়ার পর নক নক হয়ে দেওয়ার পর পরে আমি আবার ওর কাছে গেলাম, আমার কিলটা ক্লিয়ার করি যাতে হোক, কিল ক্লিয়ার না করলে হবে না। তো এই জায়গায় লাফিয়ে মারলাম, কিল ক্লিয়ার করবো ফিনিশ দেওয়ার পর আমি মনে করেন আবার এখন যাবো ওই জায়গা দেখি নক হয়ে গেছে, নেট খারাপ বলে ভাই নক হয়ে গেছে, কপালটা এতটা খারাপ। যাই হোক, এ জায়গায় মরি, মরার পর মনে করেন অবস্থা খারাপ, ফিনিশ দিতেছে আমার টিমমেট আবার ফিনিশ দিতে আসে। এই জায়গায় আমার টিমমেট কত বড় প্লেয়ার গুলো না বেড়াইছে, তো টিমমেট ওরে জয় বাংলা করে দিতেছে। জয় বাংলা করার পর আমার টিমমেটকে বললাম ভাই আমার রিভাইভ দিয়ে দাও। সে বললো আচ্ছা ভাই আমি রিভাইভ দিয়ে দিতেছি। তো নেট খারাপের জন্য বোঝা যেতেছে না। যাই হোক, আমাকে নামায় দেয় আমার এবং আমার টিমমেটকে নামিয়ে দেয়। আমি এক নাম্বার ছিলাম, দুই নাম্বারকে তিন নাম্বারকে নামিয়ে দেয় দুই নাম্বার। তো দুই নাম্বার নামাই দেওয়ার পর আমরা এখন নামতেছি ডাইরেক্ট বিমা শক্তিতে। ভাবছি একবার নামবো, তো পরে ভাবলাম না পিকে নামি, পরে পিকের দিকে নামতেছি, একবার বিমা শক্তি ভাবে পিকে নামি। তো পিকে নিয়ে নিচে নামলাম, নিচে নামার পর তো সামনে নিবি, তো ভাবছি যাই সামনে যে লুট করবো। তো এই জায়গায় ডাবল কি গান বলে এটাকে, যাই হোক মন নাই, এটাই ভাবছি লুট টুট করে নিয়ে আমি সামনে যাইতেছি। তো সামনে যেয়ে মনে করেন এখন আমার টিমমেট সামনে আগে গেছে আমার আগে, তো আমি যাইতেছি। যাওয়ার পর মনে করেন এদিক দিয়ে খুঁজতেছি এনিমি আছে কি নাই। যাই হোক, এনিমি ফাইট করলে মনে করেন ফাইটে যাওয়া যাবে না, কারণ আমার কাছে কোনো লুট নেই, যথেষ্ট পরিমাণে এনিমি আমাকে ইজিলি মেরে দিবে। তো যাই হোক, আমি মনে করেন সামনে যাওয়ার জন্য প্রস্তুত নিতেছি। তো সামনে ভাবছি এনিমি, তো আমি জায়গায় উঠলাম, ওঠার পর দেখছি ওই যে জায়গায় এনিমি। তো আমি জায়গায় একটু হোল্ড করলাম, হোল্ড করার পর সামনে যেতেছি। সামনে যাওয়ার পর দেখি কিছু লুট পাই নাকি, লুট পাওয়ার পর এই জায়গায় ঘুরতেছি, ঘুরতে ঘুরতে দেখি একটা ম্যাক্স সেভেন পাইছে, আমার ফেভারিট গান ভাই, এটা থাকলে ভাই আমি ভাঙ্গা উষ্টা মুষ্টা মারার তো কোনো বিষয় না এনিমিরে। তো সামনে যাইতেছি, সামনে যাওয়ার পর দেখি কি একটা টুস করে সামনে এনিমি চলে আসে। তো এনিমি ওয়ান শুটার নিয়ে আসে, ওরা দুইটা ম্যাক্স সেভেন বাড়ি দিই, বাড়ি দেওয়ার পর জায়গায় গুলাল মারে, গুলাল মারে রাশ করে দিই, রাশ করে দেওয়ার পর এ জায়গায় এনিমির হেডশট দিই, মনে করেন ম্যাক্স সেভেনটা দুইটা লাল বাড়ি দিই, বাড়ি দেওয়ার পর মনে করেন ক্লিয়ার করে দিই। তো ক্লিয়ার করার পরে যে গ্লোয়াল মানে একটু লুটমুট করতেছি, যাতে লুট শান্তি মতো লুট টুট করি করে টরে নিতেছি, যা যা নাই মেডি টুডি ইনহেলার মিনহেলার যা ছিল ভাই ওর কাছে বিশ্বাস করে বত্রিশটা ইনহেলার ভাই সব কোনতে বলো। যাই হোক ওটা ভীষণ আমার টিমমেটকে আমি রিভাইভ দিতে যাইতেছি। তো ভাই যেতে যেতে তার ইন্টারেস্টিং কাহিনী হয় কি দেখেন, এনিমি আমাকে একদম হোয়াইট টেবল পরে রুকে ফেলে মতো গেছে। এই জায়গায় আইলাম এনিমি ম্যাক্স সেভেন একটা বাড়ি দিলাম, বাড়ি দেওয়ার পর এনিমি নক। তো এই জায়গায় আমার মনে করেন মোটামুটি ভালোই সাত কিল হয়ে গেছে। সাত কিল হয়ে যাওয়ার পরে জায়গায় ইনহিল করে নিলাম, ইনহেলার নেওয়ার পর পরে মনে করেন আমার টিমমেটকে আমি নামাই দিই। টিমমেটকে বলছি ভাই তুমি যদি আমাকে ভাই না বলো তোমাকে রিভাইভ দিব না। যাই হোক এই জায়গাটা প্র্যাঙ্ক করে নিলাম ওর সাথে, এর সাথে প্র্যাঙ্ক করার পর তো আমি এখন যাইতেছি আবার সামনে। তো এখন সামনে যাবো, সামনে যাওয়ার পর দেখা হবো। তো সামনে দেখি এ নিয়ে ভাবছি যে যাবো একটু ফাইটে। তো ভাই একটা কাহিনী কি ভাই, আগে এই জায়গায় আমি একটু ব্যাকআপে যাই, ব্যাকআপে যাওয়ার পর সামনে ব্যাকআপে যাই, ব্যাকআপে যাওয়ার পর একটু বেস্ট টেস্ট রিপেয়ার করে নিই। তো ভাই সামনে একটু পর কাহিনী হবে কি ভাই আমি ভিডিওটা বন্ধ করে দেবো, কারণ ভাই মারা খাওয়া যায়। তো তো যাই হোক ভাই এই টুর্নামেন্টে আমরা সেকেন্ডতম হয়েছি। সেকেন্ডতম হওয়ার পর মনে করেন সেকেন্ড সরি ফার্স্টতম হয়েছি। ফার্স্ট হওয়ার পর মনে করেন আমি তিনটা উইকলি নিছি। তো যাই হোক সামনে আরও ভিডিও দেখবেন। তো ভিডিও দেখার পর মনে করেন জায়গাটা কিছু টোকেন নিছি, টোকেন খাওয়ার পর মনে করেন সামনে টিমমেটকে রিভাইভ দেবো, তাও ভাই পাই না, এনিমি আমাকে মেরে দেবে দেয় মনে করেন আর রেকর্ড করে। যাই হোক এই জায়গায় আমি দুই তিন লেভেল করছি। যা যা আমার ভিডিও দেখছেন অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।